Hello everyone, welcome to studytube. B C S বিভিন্ন চাকুরি পরীক্ষা এবং অ্যাডমিশনের জন্য কারেন্ট অ্যাফেয়ার্সে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের আজকের টপিক ইরান-ইসরায়েল যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা বিভিন্ন পরীক্ষায় আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। পারমাণবিক সক্ষমতা অর্জন করতে পারে বলে এই সন্দেহে israel তেরোই জুন ইরানের বিরুদ্ধে অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করে। israel বিমান ও ড্রোনের সাহায্যে ইরানের পারমাণবিক কেন্দ্র নাতানজ, ইসফাহান এবং ফোরদো এই তিনটি স্থানে এবং ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার উপরে হামলা পরিচালনা করে। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের অভ্যন্তরে তাদের কার্যক্রম পরিচালনা করে এই হামলায় বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। iran তাদের সার্বভৌমত্বে আঘাত হানার প্রতিবাদে ইসরায়েলে একই দিনে একশো পঞ্চাশটি ড্রোন এবং একশোটি ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে ইসরায়েলের হামলা চালায়। ইরান-ইসরায়েল সংঘাতে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, ইসরায়েলের সামরিক বাহিনীর নাম আইডিএফ, যার পূর্ণরূপ israel defence force, এবং ইরানের প্রধান সামরিক বাহিনী আইআরজিসি। আইআরজিসির পূর্ণরূপ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এবং ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। ইরানের ছোড়া ড্রোন এবং মিসাইলগুলোকে ধ্বংস করতে এই আয়রন ডোম কাজ করেছে, যদিও এটি শতভাগ সফল হয়নি। পাশাপাশি মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ ইসরায়েলের হয়ে ইরানের ব্যালিস্টিক মিসাইলগুলোকে ধ্বংস করেছে। দেশগুলো হলো সিরিয়া, জর্ডান, সৌদি আরব। মধ্যপ্রাচ্যের এই দেশগুলো আমেরিকার খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং এই প্রত্যেকটি দেশে আমেরিকার ঘাঁটি রয়েছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার ঘাঁটি সম্পর্কে পরবর্তীতে একটি ভিডিও আপলোড করা হবে। উনিশ জুন ইরানের নিয়ারমিস ক্ষেপণাস্ত্র হামলার ফলে ইসরায়েলের সরকা হাসপাতালটি ধ্বংস হয়ে যায়। স্ট্র্যাটেজিক্যালি এই সংঘর্ষে israel অনেক বেশি লাভবান হয়েছে, কারণ এই হামলার ফলে israel ইরানের গুরুত্বপূর্ণ কমান্ডারদের হত্যা করে ফেলে। এরা সবাই ইরানের সশস্ত্র বাহিনীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল। iran বাঘেরি, সালামির মতো বীর কমান্ডারদের হারায়। এছাড়াও বেশ কিছু সামরিক বাহিনীর অফিসার ইসরায়েলের হামলায় নিহত হয়। ইসরায়েলের মূল লক্ষ্য ছিল ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ হতে না দেয়া। তাই israel অপারেশন নার্নিয়া পরিচালনা করে পারমাণবিক বিজ্ঞানীদের হত্যা করে, যার ফলে বলা যায় ইরানের পারমাণবিক কার্যক্রম কয়েক দশক বছর পিছিয়ে গেল। এদিকে ইসরায়েলের পক্ষ হয়ে ইরানের পারমাণবিক ক্ষেত্রগুলোতে শক্তিশালী বি টু স্টেলথ বোমারু বিমানের সাহায্যে একুশ এবং বাইশ জুন ইরানের সকল পারমাণবিক কেন্দ্রে হামলা পরিচালনা করে। এই বিমান থেকে ফেলা বোমা মাটির নিচে কয়েকশো ফুট গভীরের স্থাপনাও ধ্বংস করতে পারে। এক্ষেত্রে একটি তথ্য মনে রাখা উচিত, প্যাট্রিয়ট মিসাইল তৈরি করেছে আমেরিকা, যা একটি শক্তিশালী মিসাইল। সংঘর্ষের পরবর্তীতে তেইশ এবং চব্বিশ জুন কাতার এবং যুক্তরাষ্ট্রের মাধ্যমে ইরান-ইসরায়েল যুদ্ধের মধ্যস্থতা করা হয়। আজকের ভিডিওতে কোনো তথ্য মিস হয়ে থাকলে তা কমেন্টে জানান এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।